আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আমের শরবত রেসিপি। আর এই তীব্র গরমে কাঁচা আমের এক গ্লাস শরবত থাকলে কিন্তু একদমই মন্দ হয় না। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুব ভালো লাগবে। তো তার জন্য এখানে আমি এই যে তিনটা কাঁচা আম নিয়ে নিয়েছি এবং এই আমগুলো কিন্তু আমি কিনে আনিনি, এইগুলো আমাদের গাছের আম। তো এখন আমি আমগুলো প্রথমে ছিলে নিব। আর এই যে প্লেট দিয়ে আমের খোসাগুলো আমি যেভাবে ছাড়িয়ে নিচ্ছি। আম তিনটি কিন্তু আমি এই যে ছিলে নিয়ে নিয়েছি। এখন আমি আম তিনটিকে ছোট ছোট করে কেটে নিব। আর এই যে কিন্তু আমি কেটে নিয়ে নিয়েছি, আপনারা চাইলে এর চেয়ে ছোট করেও কেটে নিতে পারেন। তো আমি এখন এগুলো একটা ব্লেন্ডার জারে নিয়ে নিব। তো এই যে সবগুলো আম একবারে হবে না, তার জন্য আমি অর্ধেকটা এখানে নিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা, পরিমাণ অনুযায়ী দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ। আর এখানে কিন্তু চাইলে পুদিনা পাতা অ্যাড করতে পারেন, তো আমার হাতের কাছে ছিল না তাই আমি দিতে পারিনি। আপনাদের হাতের কাছে থাকলে অবশ্যই পরিমাণ অনুযায়ী পাতা দিয়ে দিবেন, তাহলে খেতে খুব ভালো লাগবে। আর এই যে আমি ঠান্ডা পানি দিয়ে এখন এই যে ব্লেন্ডার জারটা এখন ঢেকে ব্লেন্ড করে নিয়েছি। আর এই তো দেখুন এমন হয়েছে ব্লেন্ড করে নেওয়ার পরে। এখন আমি দিয়ে দিচ্ছি চিনি। তো এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি বিট লবণ 1 চা চামচ পরিমাণ অনুযায়ী, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লেবুর রস। তো এখন আমি এ সমস্ত উপকরণ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর ঝালটার পরিমাণ কিন্তু আপনারা চাইলে আরও বাড়িয়ে অথবা কমিয়ে দিতে পারেন। আর এই তো খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়ে নিচ্ছি। খুব সহজেই কিন্তু কাঁচা আমের শরবত তৈরি করে নেওয়া যায়, কোনো ঝামেলা নেই। আর এই তীব্র গরমে এমন এক গ্লাস কাঁচা আমের শরবত খেলে কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই উপকারী হবে। তো আমি এখন একটু সার্ভ করে দেখাচ্ছি। শরবতের ঘনত্বটা কিন্তু আপনারা আরও পাতলাও করে নিতে পারেন, চাইলে কিন্তু ঘনও করে নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।